হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক ডক্টর মন্টু বিশ্বাস। আজ আমরা আলোচনা করব ছোট গল্পকার রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে। তোমরা যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধীনে বাংলা মেজর কোর্স বা অনার্স নিয়ে পড়াশোনা করছো, কিংবা এমডিসি বা জেনারেল কোর্সে পড়ছো, অথবা মাইনর কোর্সে বাংলা রেখেছো, তোমাদের পরীক্ষার প্রস্তুতির জন্য এই বিষয়টি প্রয়োজন হবে। তাই আজকের এই আলোচনাটি তোমাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আলোচনার শুরুতেই অন্যান্য দিনের মতন বলবো, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছো এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও। আর নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। সেই সঙ্গে অন্যান্য বন্ধুবান্ধবীদের কাছে এই তথ্যগুলিকে পৌঁছে দেওয়ার জন্য তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। চলো দেরি না করে আজকের আলোচনা শুরু করা যাক। পরীক্ষার প্রস্তুতির জন্য প্রশ্ন হিসেবে তৈরি করতে হবে, ছোট গল্পকার রবীন্দ্রনাথের প্রতিভার পরিচয় দাও। এই প্রশ্নটিকে মাথায় রেখে আমরা উত্তরটিকে এভাবে সাজাতে পারি। রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা ছোট গল্পের স্রষ্টা এবং প্রধান শিল্পী। তিনি যেমন বিশ্বমানের ছোট গল্প লিখে বাংলা সাহিত্যের গৌরবকে বাড়িয়ে দিয়েছেন, তেমনি বাংলা সাহিত্যের এই নবীন শিল্প প্রকরণটির সংজ্ঞা ও বিশিষ্টতার দিকগুলিকেও আমাদের সামনে স্পষ্ট করে তুলে ধরেছেন। তাঁর সোনার তরী কাব্যগ্রন্থের বর্ষাযাপন কবিতায় ছোট গল্পের সংজ্ঞা বৈশিষ্ট্য সুন্দরভাবে ধরা পড়েছে। ছোট প্রাণ, ছোট ব্যথা, ছোট ছোট দুঃখ কথা নিতান্তই সহজ সরল, অন্তরে অতৃপ্তি রবে, সাঙ্গ করি মনে হবে শেষ হয়ে হইল না শেষ। স্বল্প পরিসরে সহজ সরল কথায় জীবনের বিশেষ মুহূর্তগুলিকে নিয়ে ছোট গল্পগুলি বিন্দুতে সিন্ধু দর্শন ঘটায়। রবীন্দ্রনাথের ছোট গল্পে পল্লী প্রকৃতি থেকে মানব জীবনের বিচিত্র দিকগুলি রসময় রূপ লাভ করেছে। রবীন্দ্রনাথের অধিকাংশ গল্পই পত্রপত্রিকার তাগিদে রচিত। হিতবাদী ও সাধনা পত্রিকার যুগে আঠারোশো একানব্বই থেকে উনিশশো এক খ্রিস্টাব্দের মধ্যে দেনা পাওনা, পোস্টমাস্টার, রামকানাইয়ের নির্বুদ্ধিতা, ব্যবধান, খোকাবাবুর প্রত্যাবর্তন, কঙ্কাল, কাবুলিওয়ালা, ছুটি, ক্ষুধিত পাষাণ, অতিথি ইত্যাদি গল্প রচিত হয়। ভারতী ও সবুজপত্র পত্রিকার যুগে উনিশশো চোদ্দ থেকে উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের মধ্যে হালদার গোষ্ঠী, হৈমন্তী, স্ত্রীর পত্র, পয়লা নম্বর ইত্যাদি গল্প রচিত হয়। উনিশশো তিরিশ থেকে উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে তিন সঙ্গী গল্পগ্রন্থের তিনটি গল্প বিশেষ উল্লেখযোগ্য।
সেই তিনটি গল্প হল রবিবার, ল্যাবরেটরি এবং শেষ কথা। লিপিকা গ্রন্থের ছোট লেখাগুলি ছোট গল্পের লক্ষণযুক্ত। সে এবং গল্পস্বল্প গ্রন্থে বিচিত্র খেয়ালি ও অদ্ভুত রসের গল্প সংকলিত হয়েছে। গল্পগুচ্ছের চারটি খণ্ডে রবীন্দ্রনাথের বিপুল গল্প সম্ভার রক্ষিত রয়েছে। রবীন্দ্রনাথের ছোট গল্পগুলিকে কয়েকটি ভাগে বিন্যস্ত করে নিয়ে নিম্নরূপভাবে আলোচনা করা যেতে পারে। এক, পারিবারিক গল্প। শাস্তি, স্বর্ণযুগ, ঠাকুরদা, দান প্রতিদান, দিদি, রাসমণির ছেলে ইত্যাদি পারিবারিক গল্প। পরিবার জীবনের আলো ছায়ার মায়ায়, হৃদয় সম্পর্কের গভীরতায়, প্রেম, অপ্রেম, অনুরাগ, বিরাগের টানা পড়েনে এই গল্পগুলি তৈরি হয়েছে। পারিবারিক সম্পর্কের জটিলতার মধ্যে মনের যে গভীর নিবিড় প্রকাশ আছে, ভাবনার প্রবাহ আছে, এই গল্পগুলিতে তার প্রকাশ লক্ষ্য করা যায়। শাস্তি গল্পে দেখা যায়, এক প্রবল উত্তেজনার মুহূর্তে বড় ভাই দুঃখীরামের হাতে তার স্ত্রীর মৃত্যু হলে ছোট ভাই ছিদাম তার স্ত্রী চন্দরাকে সেই হত্যার দায়িত্ব নিতে বলে। তরুণী বধূ চন্দরা স্বামীর কথায় স্তম্ভিত হয়ে যায়। স্বামীর প্রতি তীব্র অভিমানে, সংসারের প্রতি তীব্র বিদ্বেষে চন্দরা আদালতেও মৃত্যুর দায় স্বীকার করে। স্বামী ও ভাসুর তাকে বাঁচাবার চেষ্টা করলেও চন্দরা অচল অনড়। বিচারে তার ফাঁসির হুকুম হয়। বিমূঢ় চিত্ত অসহায় স্বামী তাকে শেষ দেখার জন্য এলে নারীত্বের অপমানের যন্ত্রণায় ও তীব্র অভিমানে চন্দরা ফিরিয়ে দেয় তাকে। ঠাকুরদা গল্পে মিথ্যা, ব্যর্থ, অতীত গৌরবগর্বী এক বৃদ্ধের প্রতি এক তরুণ যুবকের ব্যঙ্গবিদ্বেষ শেষ পর্যন্ত সমবেদনা ও মর্যাদাবোধে পরিণতি লাভ করেছে। দুই, সামাজিক গল্প। দেনা পাওনা, রামকানাইয়ের নির্বুদ্ধিতা, বিচারক, নষ্ট নীড়, স্ত্রীর পত্র, পয়লা নম্বর ইত্যাদি হল সামাজিক গল্প। এই ধরনের গল্পগুলিতে সমাজের বিভিন্ন সমস্যা, সংকট ও জটিলতাকে তুলে ধরেছেন রবীন্দ্রনাথ। যেমন পণ প্রথার কদর্যতার বিরুদ্ধে কবির বেদনা ও ক্ষোভ তীব্রভাবে প্রকাশ পেয়েছে দেনা পাওনা গল্পে। নারীর প্রতি অপমান ও অত্যাচারের প্রতিবাদ রয়েছে স্ত্রীর পত্র গল্পে। নিষ্ঠুর অত্যাচারী পুলিশ প্রশাসন ও তাদের সহযোগী ডাক্তারের অমানবিকতায় অতি সাধারণ মানুষের অসহায় শোচনীয় অবস্থার চিত্র রয়েছে দুর্বুদ্ধি গল্পে। জাতপাত ও বর্ণবিদ্বেষের বিরুদ্ধে কবির উচ্চ কণ্ঠ শোনা যায় সংস্কার গল্পে। রবীন্দ্রনাথের সামাজিক গল্পগুলিতে অসহায় মানবতার সপক্ষে কবির মনোভাব ব্যক্ত হয়েছে।
তিন, প্রকৃতি বিষয়ক গল্প। রবীন্দ্রনাথের প্রকৃতি বিষয়ক গল্পে প্রকৃতির সঙ্গে মানব হৃদয়ের অচ্ছেদ্য সম্পর্কের দিকটি উন্মোচিত হয়েছে। প্রকৃতি ও মানুষের অন্তরঙ্গ সম্বন্ধের বিষয়ে কথিত হয়েছে শুভা, আপদ, অতিথি ইত্যাদি গল্পে। শুভা গল্পে মূক শুভার মনের অনুভূতিকে প্রকাশ করেছে প্রকৃতি। অতিথি গল্পে তারাপদ সাংসারিক সমস্ত বন্ধনকে ছিন্ন করে প্রকৃতির বৃহৎ পরিমণ্ডলে নিজেকে মিশিয়ে দিয়ে প্রশান্তি লাভ করেছে। চার, প্রেম বিষয়ক গল্প। প্রেম ভাবনা নিবিড় হয়ে দেখা দিয়েছে সমাপ্তি, ডালিয়া, মধ্যবর্তিনী, দৃষ্টিদান, নষ্টনীড় ইত্যাদি গল্পে। প্রেমের রহস্যময়তা, অন্তর্লোকের তীব্র দহন, মনস্তাত্ত্বিক জটিলতা ধরা পড়েছে নষ্টনীড় গল্পে। স্বামীর প্রতি ভালোবাসায় স্থির অবিচল এক নারীর প্রবল ইচ্ছাশক্তির জয় ঘোষিত হয়েছে দৃষ্টিদান গল্পে। সমাপ্তি গল্পে সহজ সরল চঞ্চল মৃন্ময়ীর প্রতি শহর থেকে আসা অপূর্বর মুগ্ধতা ও বিবাহ রোম্যান্টিক প্রেমের সার্থক রূপকে স্পষ্ট করেছে। পাঁচ, অতিপ্রাকৃত বিষয়ক বা অলৌকিক গল্প। অতিপ্রাকৃত গল্পের মধ্যে রয়েছে নিশীথে, ক্ষুধিত পাষাণ, মণিহারা ইত্যাদি। অলৌকিকতার পরিবর্তে মনস্তাত্ত্বিক ব্যাখ্যায় অতিপ্রাকৃত রসকে গ্রহণযোগ্য করে তোলার প্রয়াস লক্ষ্য করা যায় এই ধরনের গল্পে। নিশীথে গল্পে নববিবাহিত দক্ষিণাবাবুর মনে প্রয়াতা প্রথমা স্ত্রীর ভাবনা এক অলৌকিক অনুভূতির সঞ্চার করেছে। ক্ষুধিত পাষাণ গল্পে এক প্রাচীন জীর্ণ প্রাসাদ ও সেই প্রাসাদের প্রত্যেকটি প্রস্তরখণ্ডের ক্ষুধা তৃষ্ণা রহস্যময় অলৌকিক পরিবেশের জন্ম দিয়েছে। ছয়, তিন সঙ্গীর গল্প। ল্যাবরেটরি, রবিবার এবং শেষ কথা, এই তিনটি গল্পের সংকলন হল তিন সঙ্গী। এই গল্পগুলিতে বিজ্ঞান চেতনা প্রাধান্য লাভ করেছে। ল্যাবরেটরি গল্পে নন্দকিশোর ইঞ্জিনিয়ার, সোহিনী নিজে বিজ্ঞানী না হলেও বিজ্ঞান উপাসিকা। নন্দকিশোরের ল্যাবরেটরি তার প্রাণ। নন্দকিশোরের মৃত্যুর পর সোহিনী নিজের আত্মমর্যাদা বিসর্জন দিয়েও সেই ল্যাবরেটরি রক্ষার চেষ্টা করেছে। আধুনিক নারীর মহিমময় রূপটি প্রকাশিত হয়েছে সোহিনী চরিত্রের মধ্যে। রবিবার গল্পে অভিকের মধ্যে বিজ্ঞানের প্রতি আসক্তির প্রকাশ ঘটেছে। শেষ কথা গল্পে রয়েছে বিজ্ঞানী অধ্যাপক অনিল কুমারের কথা। আলোচনার উপসংহারে এসে আমরা বলতে পারি যে রবীন্দ্রনাথ বাংলা ছোট গল্পের পত্তন যেমন করেছেন, তেমনি তার লালন পালনের কাজটিও করে গেছেন নিপুণ দক্ষতায়। আমাদের জগৎ ও জীবনের নানা সমস্যা, অনুভূতি, উপলব্ধি, প্রকৃতি ও প্রকৃতি সংলগ্ন মানুষ সমস্ত কিছুই স্থান পেয়েছে তার গল্পে।
আবার গল্পগুলির শিল্পরীতি ও বিন্যাসও উচ্চমানের। চরিত্রের বিবর্তন, নাটকীয় সমাপ্তি, অতিপ্রাকৃত উপাদানকে মনস্তত্ত্ব বিশ্লেষণের কাজে ব্যবহার করা, প্রকৃতির পটভূমিকা দিয়ে মানব মনের বিশ্লেষণ ইত্যাদি শিল্পগত কুশলতায় ছোট গল্পকার হিসাবে রবীন্দ্রনাথ অনন্য, অদ্বিতীয়। আমরা আমাদের আজকের আলোচনাকে এখানেই শেষ করছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।